ফেরাউন কি নীল নদে মরেছে না কোঠায় মারা গেছে এটা হাদিস এবং কোরআন থেকে জানা জরুরি লোহিত সাগরের পানিতেই ফেরাউন ডুবে মারা যায় মুসা আলিহি সাল সালাম পাড়ি দিয়ে চলে আসে সেখানে আমরা শিক্ষা সফরে গিয়ে সেই সাগরের মধ্যে যখন অবগাহন করছিলাম গোসল করছিলাম এক সময় লোহিত সাগরে আমরা মাছও ধরলাম কিছু তীর মেরে মেরে মাছ ধরা হয় তো হোক ওখানে আমরা গোসল করলাম একজন মুরব্বি আরাবিয়ান চাচাকে জিজ্ঞেস করলাম ফেরাউন মারা গেল কোন এলাকায় তো উনি আঙ্গুল দিয়ে দেখালেন এখান থেকে প্রায় ৩৩ কিলোমিটার দূরে ওই এলাকার মধ্যে ফেরাউনের সলিল সমাধি হয়েছে আত্মাহারিক টিভি অহিরালোয়ী উদ্ভাসিত জীবনের জন্য ফেরাউন

সাগরকে বিদিন করা হয়েছিল সাগরকে করা আল্লাহ আল্লাপাক সাগরের পানি ভাগ করেছেন বাহার মানে কি সাগর না নদী আর নদীকে আরবিতে কি বলা হয় নাহার পাক কি বলছেন ওয়াইজ ফারাক না বিকুমন নাহরা তাই বলছেন না কি বলে ওয়াইজ ফারাক না বিকুমন বাহারা তাহলে সেটা ছিল লোহিত সাগর নীলনদ নয় লোহিত সাগরের পানিতেই ফেরাউন ডুবে মারা যায় মুসা আলিহী সাল্লা সালাম পাড়ি দিয়ে চলে আসে আমরা একবার শিক্ষা সফরে গেলাম ইয়াম্বু আল বাহার সৌদি আরবের মদিনা এবং মক্কার মাঝখানে লোহিত সাগরের পার দিয়ে রাস্তা যেখানে আছে রাবেগ নবীর মায়ের কবর ওই এলাকায় আবহাওয়া নামক একটা জায়গা আছে ওখান থেকে আর একটু পশ্চিম দিকে আগালেই সেটা লোহিত সাগর যেই পার ঘেঁষে আগে আরও বণিকরা আসা যাওয়া করত তো এম্বুটা এখন তিন ভাগে বিভক্ত হয়েছে ইয়াম্বু আর নাকিল ইয়াম্বু আর সেনাইয়া ও বাহার তো আল বাহার যেটা সাগরের অংশ অংশ সেখানে আমরা শিক্ষা সফরে গিয়ে সেই সাগরের মধ্যে যখন অবগাহন করছিলাম গোসল করছিলাম এক সময় লোহিত সাগরে আমরা মাছও ধরলাম কিছু মাছ ধরার জন্য ছোট বোট নিয়ে সাগরের ভিতরে ঢুকে বললাম আরব দেশের একজন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আবদুল্লাহ হাশেম আল হাশেমি তিনি হলেন কৃষি ইঞ্জিনিয়ার তো উনি আমাকে বলেন আমান চলো যে আমরা মাছ ধরে আসি তীর মেরে মেরে মাছ ধরা হয় তো যাই হোক ওখানে আমরা গোসল করলাম একজন মুরব্বী আরাবিয়ান চাচাকে জিজ্ঞেস করলাম ফেরাউন মারা গেল কোন এলাকায় তো উনি আঙ্গুল দিয়ে দেখালেন এখান থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে ওই এলাকার মধ্যে ফেরাউনের সলিল সমাধি হয়েছে যাই হোক আমরা আমার দেশে নীলনদ বলা হয় কিন্তু আসলে তা নয় হ্যাঁ মূল কথা হলো লোহিত সাগরে ফেরাউন ডুবেছে এবং সেখানেই তার সলিল সমাধি হয়েছে